Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বারোমাসা বলতে চণ্ডীমঙ্গল কাব্য যে রয়েছে তার মধ্যে যে বারোমাসা আছে সেটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, সেই কাব্যটি সম্পর্কে। দেখো, এটা নিয়ে যদি আমি আলোচনা শুরু করি, আলোচনাটি শুরু করার আগে তোমাদের বলি যে বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ তাহলে এই দুটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বারোমাসা, ঠিক আছে? তো এইটা নিয়ে আলোচনা করার আগে প্রথমে বলি যে বারোমাসা যে মঙ্গল কাব্যটা আছে এটা আসলে কি। মানে দেখো, আমি এখানে লিখেছি যে হচ্ছে হলো বছরে যে 365 দিন হয়, ঠিক আছে? বারো মাসা বলতে 12 মাস, বলতে বারো মাসা বলতে আমরা বুঝতে পারছি 12 মাস বলতে 365 দিনের, বছরে 365 দিনের যে বাংলা লৌকিক সাহিত্যে যে নায়ক নায়িকাগুলো আছে তাদের যে জীবনযাপন, তাদের যে সুখ দুঃখের কথা যে কাব্যর মধ্যে আলোচনা হয় সেটাকেই বলা হয় এই বারোমাসা সাহিত্য, ঠিক আছে? যেখানে তাদের জীবনের হচ্ছে সুখ দুঃখ এবং জীবনযাপন কাটানোর বিষয়গুলি বর্ণনা করা হয়। যেমন যদি আমি তোমাদেরকে উদাহরণ দিই, সীতা, মা সীতা, তারপরে দ্রৌপদী, এরা যে আছে, এই দেবীরা যে আছে, এদের সুখ দুঃখ এবং এদের জীবনের কথা, এদের দাম্পত্য জীবনের কথা এবং বিভিন্ন সুখ দুঃখের কথা যে আলোচনা করা হয় সেটাকেই বলা হয় এই বারো মাসে। বলতে 12 মাসে তাদের জীবনে কি কি ঘটেছে, এই মঙ্গল কাব্যটাকে বারোমাসা মঙ্গল কাব্য বলে, ঠিক আছে? এবার দেখো, বারোমাসা মঙ্গল কাব্য এটা আবার তিনটা ভাগ আছে। হ্যাঁ, এটা তিনটা ভাগে বিভক্তি হয়েছে। একটা আমি লিখেছি, একটা হচ্ছে ফুলনার বারোমাসা, আরেকটা আছে খুলনার বারোমাসা, আরেকটা আছে সুশীলার বারোমাসা। এবার এটা নিয়ে যদি আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করি, আমি যেগুলো বলবো সেগুলো তোমরা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে? কারণ আমি এত কথা বলবো তোমাদের মনেও না থাকতে পারে, তাই পরীক্ষার আগে সেই লেখাটা গিয়ে দেখে তোমরা সেটা লিখে আসবে, তাহলে তোমরা নাম্বার পেয়ে যাবে। আমি তাহলে মুখে বলছি, তোমরা সেটা লিখে নাও। হ্যাঁ, দেখো কি বলছে যে এই বারোমাসা মঙ্গল কাব্যে কি হয়, যার মধ্যে গোটা বছরের যে জীবনযাপন চিত্র তাদের ফুটে ফুটে বলতে ধরা পড়ে। আর খুলনার বারোমাসা যেটা আছে সেটা একটা গোটা বছরের নির্যাতিত জীবনযাপনের চিত্র ধরা পড়ে। বলতে এই যে খুলনারটা যে দেখছো, এই খুলনার বারো মাসার মধ্যে একটু বিশেষভাবে বলে দিয়েছে যে 12 বছরের যে গোটা জীবনযাপন সেটা আমরা লক্ষ্য করতে পারি। কি হয়, যেটা আগামী জীবনে দাম্পত্যের সুখ চিত্র, সুখপূর্ণ চিত্র বিদ্যমান। বলতে আগামী আমাদের যে আছে সেই জীবনযাপনের যে দাম্পত্যের সুখ শান্তি সেগুলো সেই কাব্যটার মধ্যে বিবরণ বলতে তুলে ধরা হয়ে থাকে। যেমন তাদের প্রিয় প্রিয়তমের কাছে মনের সুর তুলে ধরেছেন। কি করছে? তাদের যে প্রিয়তমা আছে তাদের কাছে তাদের মনের সুর তুলে ধরেছে, ঠিক আছে। এবার দেখো, কিন্তু ফুলনার বারোমাসা আসলে ব্যাধরমণী ফুলনার চতুরত্বার সঙ্গে নবগতা যুবতীকে বাধ্য গৃহিণী হতে নিবৃত্ত হতে চেয়েছেন। তাই নির্দ্বিধায় তিনি বলেছেন, বলতে এই যে ফুলনার বারোমাসা যেটা আছে, খুলনার তো বারোমাসা আমি বলে দিলাম, তাদের দাম্পত্য জীবনের কথা বলেছে। আর ফুলনারটা যদি আমরা চলে যাই, ফুলনার বারোমাসার মধ্যে আবার কি বলেছে যে দেখো এখানে একটা লাইন উচ্চারণ করেছে, দুঃখ করো অবধান, দুঃখ করো অবধান, আমনি খাবার গর্ত দেখো বিদ্যমান। এই লাইনটা বলেছে কিন্তু এই যে ফুলনার বারোমাসা কাব্যটার মধ্যে। এবার দেখো, তাই আশুতোষ ভট্টাচার্য যিনি আছে তিনি বলেছেন যে ফুলনার বারোমাসা একটানা অতিরঞ্জিত দুঃখে সুরে বাঁধা। বলতে দেখো আমরা খুলনার সম্পর্কের সঙ্গে দেখলাম যে খুলনার ব্যাপারে কি বলেছে, খুলনা খুব সুন্দর একটা সুখী দাম্পত্য জীবন, যেটা এখনো আগামী প্রজন্মে তাদের আমাদের যে প্রিয়তমা বলতে যারা দুটা দাম্পত্য থাকে, দুটা সম্পর্ক থাকে, তাদের মনের যে সুখ আনন্দটা সেটা প্রকাশ করে। কিন্তু এই যে ফুলনার বারোমাসাটা যদি আমরা দেখি, সেটার মধ্যে খালি তার জীবন যে এত দুঃখ কষ্টে ভরা ছিল সেটাই বিবরণী তুলে ধরেছে এই ফুলনার কাব্যটার মধ্যে, ঠিক আছে। ফুলনার জীবনটা কি অতি দুঃখে বাহিত হয়েছে সেটাই তুলে ধরা হয়েছে। তারপরে দেখো কি বলেছে, ভারতের সব অঞ্চলে আঞ্চলিক সাহিত্যে বারোমাসা আছে। ভারতের যে আমাদের অঞ্চলগুলি আছে সেগুলিতে আমরা সাহিত্যে দেখব বারোমাসা রয়েছেই। মধ্যযুগে মঙ্গল কাব্যে নায়কের চৌতিশা স্তব এবং নায়িকার বারোমাসা বর্ণনা একটি প্রধান বৈশিষ্ট্য। মধ্যযুগে যদি আমরা চলে যাই, মঙ্গল কাব্যে নায়ক নায়িকাদের যে বর্ণনা, সেটা কিন্তু সেই নায়ক নায়িকাদের বর্ণনা কিন্তু একটা প্রধান বৈশিষ্ট্য হয়েছে এই বারোমাসার, ঠিক আছে। অনুবাদ সাহিত্যে সীতা দ্রৌপদীর বারোমাসা যেমন দেখা যায়, গীতিকায় তেমনই মহিয়া, মনুয়া, কমলা, লীলা প্রমুখের বারোমাসা উল্লেখ হয়ে থাকে। তো এইগুলোর মধ্যে প্রমুখের বারোমাসা উল্লেখ হয়ে থাকে। এদিক দিয়ে বারোমাসা মধ্যযুগে শব্দ না হয়ে একটি আঙ্গিক হয়ে উঠেছে, ঠিক আছে। এটা মধ্যযুগে শুধুমাত্র শব্দ না, এটা একটা আঙ্গিক হয়েও উঠেছে। তো সর্বোপরি বারোমাসা আর বারো মাসটিকে অনেকে একই হিসেবে দেখেন। বারো মাস আর বারো মাসি, বারো মাসা যে আছে, এই বারো মাসা আর বারো মাসি, এটাকে কিন্তু অনেকজন একই হিসাবে দেখেন, কিন্তু শব্দ দুটোকে ভালোভাবে অনুধাবন করলে স্পষ্ট বোঝা যায় যে বারো মাসা আসলে হচ্ছে একটা পুরো বছরের সুখ দুঃখের চিত্র ফুটে তোলে, কিন্তু 8 অথবা 10 মাসের সুখ দুঃখের ইতিবৃত্ত। তো এই বারো মাসাটা যদি আমরা দেখি, বারো মাসাটার মধ্যে আমরা দেখবো একটা সম্পূর্ণ যত 365 দিন আছে বছরে, সেই 365 দিনে তাদের যে জীবনের চিত্র, সুখ দুঃখের কথা এবং বিবাহিত জীবনের দাম্পত্যের কথা, তারপরে দ্রৌপদী যারা আছে তাদের জীবনের কথা, এগুলো তুলে ধরে বছরের প্রত্যেকটা 365টা দিনেই, 12 মাসে এক বছর আমরা সেটা জানি, সেই 12 মাসের সমস্ত ঘটনা এই বারোমাসা কাব্যটার মধ্যে, মঙ্গল কাব্যটার মধ্যে তুলে ধরা হয়েছে। তো বারোমাসার টিকা থেকে আজকে যে যতটুকুন আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম এতটুকুন লিখলে তোমরা নাম্বার পেয়ে যাবে। ঠিক আছে, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.